আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন, আজকে আমি আপনাদেরকে অলরেডি চারটে ক্লাস দিয়ে ফেলেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারটে ক্লাস অলরেডি হয়ে গেছে দেখানো। এরপরে আমাদের পঞ্চম ক্লাস আসার কথা, কিন্তু এই পঞ্চম ক্লাসে যাওয়ার আগে আমি আপনাদেরকে কোনো কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই, যেগুলো আপনাদের হ্যাঁ চলাকালীন কাজে লাগবে। যেমন আমরা যদি কেউ কাজ শিখতে আগ্রহী থাকি, হ্যাঁ তাহলে আমাদের কিছু টিপস জানা দরকার আছে যে কোনো জিনিস ইমোশনাল হয়ে না করা। ইমোশনাল হয়ে কোনো জিনিস করলে ক্ষতির দিক ছাড়া লাভ হবে না। এই জন্য আমরা ইমোশনাল হয়ে কোনো জিনিস না করব, যেটা করব জেনে শুনে করব, পরিষ্কার পরিচ্ছন্নভাবে করব। শিখার মানসিকতা যদি থাকে, আমার কিছু করার মানসিকতা থাকে, তাহলে কি করব, এই জিনিসটাতে ইনভেস্ট করব। যেমন মেশিন, এই সেলাই, আমাদের সেলাই শিখতে গেলে কি করতে হবে, অনেকগুলো সরঞ্জাম কিনতে হবে। আমরা আমি আপনাদেরকে আগে বলেছি অনেকগুলো সরঞ্জামের প্রয়োজন আছে, এর সাথে কি হচ্ছে মেশিনের প্রয়োজন আছে। আমি অনেক ফ্যামিলিতে দেখছি যারা মেয়ে ছেলেরা কি করছে, কাজ শিখবো বলে স্বামীকে, নিজের স্বামীকে পয়সা না থাকার জন্য চাপ দিয়ে কি করছে না মেশিন কিনা করাচ্ছে, যে আমাকে মেশিন কিনে দাও আমি কাজ শিখবো, আমাকে মেশিন কিনে দাও আমি কাজ করবো। এটা জিদ ধরে আছে, সে বেচারা ঋণ দেনা করে একটা মেশিন কিনলো। আর কিছুদিন পর দেখা গেলো যে এই ইউটিউব দেখে হ্যাঁ কার কেউ পয়সা দিয়ে কাজ শেখানো প্রলোভন দিয়ে সেখানে পয়সা দিয়ে কাজ শিখতে গিয়ে হ্যাঁ ব্যর্থ হয়েছে, কোনো কাজ শিখতে পারছে না, ফালতু সেই মেশিনটা ঘরে থেকেই গেল। এরপরে কি হয় না স্বামী স্ত্রী ঝগড়া, অশান্তি। হ্যাঁ এই জন্য আমরা যেটা করব সেটা বুঝে সুঝে করবো। দেখেন আজকে যারা যাদেরকে আমরা সাফল্যের মুখে দেখছি, যারা দেখছি যে হ্যাঁ এরা সফল হয়েছে, ইনকাম করছে, হ্যাঁ উন্নতি করছে, এরা কাজ করছে, এদের সফলতার মধ্যে যাদেরকে আমরা দেখছি, হ্যাঁ এই সফলটা কিন্তু একদিনের কার নয়। হ্যাঁ আপনি ভেবে নেন না যে আমি যেখানে যাকে দেখছি এটা ওই মানে এসেছে আর ওই পজিশনে চলে এসেছে, এটা হয় না কখনো। তার জন্য তার পুরনো ইতিহাস খুলে দেখেন যে এর পেছনে অনেক মেহনত আছে, হ্যাঁ যার মেহনতের পর ওই ওই জায়গাটাতে ও এসে দাঁড়িয়েছে। এই জন্য আমরা ইমোশনাল হয়ে কোনো কাজ না করি, হ্যাঁ যেটা করব আমরা বুঝে সুঝে করব, না বুঝে না করি। আগে আমরা ডিসিশন নিই এই কাজটা করব তো, যদি আমাদের মানসিকতা থাকে আমরা সময় দিতে পারি, পরিশ্রম করতে পারি। দেখেন বিনা পরিশ্রমে কিছু হয় না। আমি ভাববো যে বিনা পরিশ্রমে কিছু করে নেবো, বিনা পরিশ্রমে দুনিয়াতে কিছু হয় না আর হবেও না। হ্যাঁ যেটা হবে পরিশ্রমের মাধ্যমে হবে, সময় দিতে হবে, সময় সাপেক্ষ। আমরা যেটা সময়, যে সময় সময় লাগবে, যেমন একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ শিখতে গেলে, একটা কাটিং শিখতে গেলে, হ্যাঁ অনেক দিনের হাত পরিষ্কার করতে গেলে দেখেন আজকে মেশিন চালিয়ে আজকে কালকে তো কেউ মেশিন চালাতেই পারবে, সেটা সেলাই লাগাতেই পারবে, কিন্তু ওই সেলাইটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে, হ্যাঁ যে আমাদের কোনো মেটেরিয়ালস, যে আমরা যেমন টেলারের কাজ দেখি না, কত পরিষ্কার পরিচ্ছন্ন করে লোক কাজ করে দেয় আমাদেরকে। আমরা সেলাই করতে গেলে একটা টেলারওয়ালা কত সুন্দরভাবে সেলাই করে দেয়। হ্যাঁ ওই সেলাইটা কিন্তু দু একদিনকার নয়, ওর ওর প্র্যাকটিক্যাল করতে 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 ওর হাতে একটা ফিনিশিং আসে, ওই ফিনিশিংটা না আসা পর্যন্ত ওই সেলাইটা আনতে পারবে না। নতুন একটা কারিগরকে দিন সেটা সেলাই মেরে নেবে, কিন্তু ওই ফিনিশিংটা আনতে পারবে না। যার জন্য আপনাদেরকে লাইভে আসা, এই ভিডিওটা বানানো, হুম এটা আমাদের পঞ্চম ক্লাস থাকার কথা ছিল, কিন্তু পঞ্চম ক্লাসে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা এই জন্যই বলতে চাইছি, হ্যাঁ, যে মানুষ অনেক ভিডিও দেখে ইমোশনাল হয়ে ইনভেস্ট করে ফেলে, যে আমি কিছু করব, ও করছে আমিও করব, দেখা দেখিতে করে ফেলে। হ্যাঁ, যেমন আমার কাছে একজন সেদিন এসে বলল যে ভাই আমি কয়েক হাজার মাল বানিয়ে ফেলেছি অনলাইনের জন্য, আপনি আমাকে একশো তিরিশ টাকা খরচা পড়েছে, আমি আমি আপনাকে একশো টাকায় দিতে চাইছি, এই মালটা আমার বিক্রি করে দেন। কিন্তু অসম্ভব, ওই মালটা আর কেউ নিবে না। হুম ওই মালটা নিবে না, এমনিতে ওই মালটা বেচা খুব টাফ হয়ে যাবে। মানুষ ওই মালটা ওই রেটে ওই মালটাই বানাবে বেশি পয়সা দিয়ে, কিন্তু আপনার কাছ থেকে নেবে না। এই জন্য আমরা ইনভেস্ট বুঝে সুঝে করবো, যেখানে সেখানে পয়সা না লাগিয়ে দেবো। হ্যাঁ, যেটা আমাদের জীবনে ব্যর্থতার কারণ হয়ে দাঁড়াবে, আমাদের অশান্তির কারণ হয়ে দাঁড়াবে, এরকম কাজ না করি। এই জন্য আমরা যেটা করব, ঠান্ডা মাথায় বুঝে সুঝে করব, সময় লাগবে, মেহনত লাগবে। হ্যাঁ, যদি আমি সময় থাকে, মেহনত থাকে, আমার কাজ করার প্রবণতা মানসিকতা থাকে, তাহলে আমি এটাতে এগোই। আর এটা এখন তো সেলাই শেখা অনেক আসান হয়ে গেছে। আমি আরো আগেও বলেছি যে এখন ইউটিউব ভিডিও দেখে হ্যাঁ বা কারোর কাছে পয়সা দিয়ে মানুষ কাজ শিখছে, কিন্তু আগে মানুষ বছরের পর বছর দিয়ে এই কাজটা শিখতো, এখন অত আসান হয়ে গেছে। আমরা আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, ঠিক আছে। এরপরে আমরা পঞ্চম ক্লাসে আসবো। হ্যাঁ, চতুর্থ ক্লাস আমাদের হয়ে গেছে। আমরা যারা নতুন ভিডিওটা দেখছি তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ক্লাসটা দেখে আসি, এরপরে আমরা পঞ্চম ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। হ্যাঁ, যার আগে আপনাদেরকে কথাগুলো বলার আমার দরকার ছিল বা মনে করি তাই বললাম। হুম যে এটা ঠিক ঠিকভাবে না বুঝে না সুঝে এগিয়ে না যায়, আর তার আগে আমরা ইনভেস্টটা কম করি, আমাদেরকে একবারে এই দামি দামি কিনতে ওই কিনতে হবে এরকম না করি। আমরা অল্প কিছু ঘরে পুরাতন কাপড় দিয়ে শিখি, যেগুলো পুরাতন ঘরের কাপড় আছে সেগুলোকে কেটে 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 শিখি, যেটা ভুল ভাল হলেও সেই কাপড়টা আমার পয়সা নষ্ট হবে না। অনেক মা বোনরা আছে যারা কি করেন যে প্রথমেই ইমোশনাল হয়ে থান কিনেন, হ্যাঁ, নতুন নতুন থান কিনে সেটাকে কেটে দেখা গেল সেটা কোনো কাজেই এলো না। এরকম না করি। আমাদের ঘরে অনেক পুরাতন শাড়ি থাকে, অনেক কিছু পুরাতন কাপড় থাকে, যেগুলোকে আমরা থান হিসেবে ব্যবহার করে ছোট ছোট ড্রেস বানিয়ে শিখি, সেলাইটা শিখি আগে। আর সেলাইটা শেখার পর আমরা কাটিংটা শিখি। এই জন্য আমরা সময় দিই, এই জন্য মেহনত করি, ইনশাল্লাহ শিখে যাব। এই জন্য আমরা আমাদের আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমরা প্রথম প্রথম থেকে শিখেন, প্রথম থেকে যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয় ক্লাসগুলো বড় করা হয়েছে, এই ক্লাসগুলো দেখে আসেন, তারপরে আগান। হ্যাঁ, একবারে ডগে এলে আপনি কিছু বুঝতে পারবেন না। প্রথম থেকে শুরুয়াতে যারা নতুন আসি তারা প্রথম থেকেই শিখি, প্রথম থেকে দেখে প্রথম থেকেই আগায়। আর যারা পুরাতন আছে তারা তো যেগুলো দরকার পড়বে সেগুলো পয়েন্টে পয়েন্টে দেখে নেওয়া।
আর কিছু বুঝতে চাইলে, জানতে চাইলে কমেন্ট করে আমাকে জানানো। আর আমি আগেও বলেছি, এখনো বলছি যে আপনারা যারা শিখতে চাইছেন, হ্যাঁ, মনোযোগ সহকারে ভিডিওগুলোকে বারবার দেখেন, যেটা বুঝতে পারছেন না ওটা রিপিট করে আবার দেখেন। আর ওইটাকে একটা ক্লাস ঠিকঠাক বোঝার পরে দ্বিতীয় ক্লাসে যান। আপনি একটা ক্লাস বুঝবেন না, দ্বিতীয় ক্লাসে যাবেন তো ভুলভাল হবে। এই জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় ক্লাসে যেগুলো আছে সেগুলো ভালোভাবে দেখেন, বুঝেন, তারপরে আগে বাড়েন। আর যারা যারা কিছু জানতে চাইছেন আমার কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় খুব কম থাকে, হাতে সময় থাকে না। আপনারা জানেন যে আমি অনেকগুলো কাজের সাথে ব্যস্ত। আমার এখানে কিসের কাজ হয়, বুটিক্সের কাজ হয়, তারপর অনলাইন কাজ হয়, হুম, বাইরে বাইরে মাল বানিয়ে বাইরে যায়। হ্যাঁ, এই জন্য দেখেন আমাদের, আমি আমি বোলপুর থেকে বলছি, আমাদের বোলপুর থেকে এখন মাল বিদেশেও যাচ্ছে। কল্পনা করা যায়, যেখানে মানুষ সেলাই সম্পর্কে জানতোই না, কারখানা সম্পর্কে জানতোই না, কিছু অভিজ্ঞতাই ছিল না মানুষের যে এই মানে এই সেলাই এইগুলো করতে হয়, এগুলো করতে হয়, এই ফ্যাক্টরি এই ওই, সেখান থেকে মানুষ সেখান থেকে কাপড় বিদেশে যাচ্ছে। এই জন্য আমরা কোনো কাজকে ছোট না মনে করি, সব কাজেই পয়সা আছে, পয়সা সব মেহনতের ওপরেই আছে, কিন্তু মেহনত শর্ত আছে। আমি যদি মেহনত না করি তো কোনো জিনিসের মধ্যে সফলতা পাওয়াটা অসম্ভব। এই জন্য আমরা যেটা করব বুঝে সুঝে করব, ভিডিওটা বড় করছি না, হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপরে ক্লাসের জন্য আমরা পঞ্চম ক্লাসটা দেখতে দেখবো ইনশাল্লাহ। এরপরে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ওখানটি যাবেন, শেয়ার করেন, আর বেশি বেশি করে শেয়ার করেন ভিডিওগুলো। আর না আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা রয়েছে শেখার সুযোগ করে দেন, আপনারা নিজেরা শিখেন। আর যদি কিছু জানা থাকে, বলা যায় যে কোনো ভাই হয়তো কোনো জিনিসটা জানে, কোনো জিনিসটা জানে না, যদি তার জানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাকে জানান, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি যেগুলো আপনারা শিখতে চাইছেন, যে কাটিংগুলো আপনারা শিখতে চাইছেন সেগুলোকে আমার কমেন্ট বক্সে লিখে পাঠান, ঠিক আছে? আসসালামু।